Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আন্তর্জাতিক সীমানা বা সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের অভিযোগে ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করল দেশের সীমান্তরক্ষী বাহিনী। গতকাল মানে সোমবার গভীর রাতে নদিয়ার সীমান্ত সংলগ্ন মুরুটিয়া থানা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। বিএসএফ সূত্রে খবর, ১১ নম্বর ব্যাটালিয়নের ডি কোম্পানির কমান্ডার ইন্সপেক্টর পুনিত কুমার গোপন সূত্রে খবর পেয়ে বাহিনীকে সতর্ক করেছিলেন। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সতর্ক দৃষ্টি রাখে বাহিনী। ঘটনাক্রমে আজ মানে মঙ্গলবার ভোর ৪টে নাগাদ জনাতিনেক ব্যক্তিকে সীমান্ত পেরিয়ে ভারতের দিকে আসতে দেখা যায়। আর ঠিক তখনই জওয়ানরা তাদের ধাওয়া করে আটক করেন। পরে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে তারা সকলেই বাংলাদেশের কুষ্টিয়ার বাসিন্দা। বিএসএফ জানিয়েছে ধৃতদের নাম সাইজুল ইসলাম, ইলিয়াস হোসেন এবং বিজয় হোসেন। সীমান্ত পেরিয়ে বিএসএফের তাড়া খেয়ে একটা কলা বাগানে গা ঢাকার চেষ্টা করেছিলেন তারা। এ নিয়ে বিএসএফের এক আধিকারিক জানিয়েছেন, অনুপ্রবেশের ঘটনায় স্থানীয় কয়েকজন ব্যক্তি জড়িত থাকতে পারেন বলে সন্দেহ করছেন তারা। কয়েকজনের নামও পাওয়া গিয়েছে। বিস্তারিত প্রমাণ জোগাড় করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতে বেআইনিভাবে ঢোকার অভিযোগে ধৃত ৩ যুবকের বিরুদ্ধে অনুপ্রবেশ সহ বিদেশি নাগরিক আইনের বিভিন্ন ধারায় মুরুটিয়া থানায় মামলা রুজু হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।